রেখে জীবনের ঝুঁকি নিয়ে আমরা ঢুকেছিলাম, সেখানে ঢুকে দেখলাম লুচির ময়দা মাখা হচ্ছে, তরকারি বসে গেছে, ময়দা মাখা হচ্ছে, কিন্তু পরে দেখা গেল সেটা ময়দা নয় গো, সেটা হচ্ছে বেসন। বেসনের বস্তা মেখে ফেলেছে এবং একটা চক্রান্ত যে বেসনের লুচি খাইয়ে আমাদের সবাইকে ওই বড় মন্দিরে আবদ্ধ রেখে ওনারা এখানে মুড়ি ভক্ষণ করিবেন, এই একটা চক্রান্ত নাকি হয়েছিল, সেটা লুচি প্রেমীরা বলছেন। এবং যে মূল সত্যসেবীর পক্ষ থেকে যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তারা যে সমস্ত সিসিটিভি ফুটেজ বাজেয়াপ্ত করেছে সেইগুলো আমাদের গোপন খবর, সেখানে এই ছবিগুলো উঠে এসছে। এবং সেখান থেকে সেটা বাইরে প্রকাশ হয়ে যাওয়ার পরে লুচি প্রেমীরা আন্দোলন শুরু করেছে, খাদ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করা হয়েছে। খাদ্যমন্ত্রী আমাদের সাথে কোনো রকম যোগাযোগ করছে না, তাকে ফোনে পাওয়া যাচ্ছে না। যেখানে এখানকার আন্দোলনরত প্রিয় ভাই বোনেরা দাবি করেছিলেন অন্তত খাদ্যমন্ত্রী এসে আশ্বাস দিক যে আগামীকাল তাদের লুচি খাওয়ানো হবে, তাহলেই তারা তাদের ধর্ণা তুলে নেবে, সেটাও বাস্তবে হয়নি,
হ্যাঁ হ্যাঁ, মানুষ ভাই, মানুষ ভাই, মানুষ ভাই, মানুষ ভাই,
বাস্তবে হয়নি। হ্যাঁ, এখনই তোমাকে জানিনি, এখনই একটা খবর এলো, এখনই খবর এলো যে খাদ্যমন্ত্রী নাকি মূল সত্যসেবীর কাছে এবং ব্যবস্থাপনা কমিটির সভাপতির কাছে আশ্বাস দিয়ে এসছেন কাল সকালে যেভাবেই হোক তারা ময়দার লুচি খাওয়াবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মানুষ ভাই, মানুষ ভাই, একটু ব্যাপার,
আমি আবার স্টুডিওতে ফিরে যাচ্ছি।
আপনারা আমাদের বার্তা সম্পাদক মানুষ, মাইক্রোফোন ছিল না, মাইক্রোফোন ছিল না, মানুষ, মানুষ তুমি রয়েছো, তুমি জিরো পয়েন্টে রয়েছো।
হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে।
আচ্ছা, এই যে,
হ্যাঁ, আচ্ছা, আমরা একটু আন্দোলনরত যারা আন্দোলন করছেন, মুখ্য অনশনে ছিলেন, তাদের একটু বক্তব্য শুনে নেব।
আচ্ছা তার আগে আমি জানতে চাইছি, দর্শক মন্ডলী জানতে চাইছে, সারা বিশ্বের দর্শক মন্ডলী জানতে চাইছে যে এই যে বেসন কেলেঙ্কারি,
আমাদের ভিউয়ার ইতিমধ্যে 5 কোটিতে পৌঁছে গেছে। আমরা একটু দর্শকদের একটু বক্তব্য শুনে নেব।
আচ্ছা এই যে এত বিপদ, মাইক্রোফোন কোথায় আপনি?
অনশনরতরা আগে বলুন।
হ্যাঁ হ্যাঁ, মানুষ ভাই, যেটা ব্যাপার আন্দোলন, এই যে বেসন কেলেঙ্কারি এবং আটা কেলেঙ্কারি, এর পেছনে
হ্যাঁ, এর মধ্যে তিনজন আইসিইউতে ভর্তি হয়ে গেছে, লুচির শখে তারা আইসিইউতে চলে গেছে। একজনের অবস্থা খুবই সঙ্গীন,
আচ্ছা, এটা কি কোনো বিদেশে
তাকে লুচি খাওয়ানো হচ্ছে, লুচি খাইয়ে তার অনশন ভাঙানো হচ্ছে।
এই নিউজ আপনাদেরকে বের করলাম। আমাদের বার্তা সম্পাদক দ্রুত দ্রুত।
আচ্ছা আচ্ছা, আপনি কেমন আছেন? আপনি দিনে কটা লুচি,
আমি ভালো নয় মুড়ি খাইতে খাইতে।
আপনি দিনে কটা লুচি খান?
লুচি লুচি খাই, লুচি খাই। ও 50টা 100টা।
উনি সকালে ব্রেকফাস্টটা করেন মাত্র 50টা লুচি দিয়ে করেন। ওনার জন্য হবে, কালকে ওনাকে আমরা দেবো।
সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি।
আজকের মতো আমরা আবার বিজ্ঞাপন বিরতিতে।
যাচ্ছি।
এই লুচি লুচি বলে কান্নাকাটি করে করো না মিছিল। এই লুচি লুচি বলে কান্নাকাটি করে করো না মিছিল। ওগো সোনার কাঠি, ঠিক পাইবে তুমি লুচি। ওগো সোনার কাঠি, ঠিক পাইবে তোমরা লুচি। খাদ্যমন্ত্রী যেকালে বলে দিয়েছেন স্যাংশন হয়ে গেছে, তাহলে ওই জল ঢেলে অনশন ভঙ্গ করাটা ছাড়া তো আর কোনো উপায় নেই। মাথায় জল ঢালো, অনশন ভঙ্গ হয়ে যাবে, পেটে দিতে লাগবে না।